সাথে প্রতিযোগিতা করেছিল খুলনার বেতার শিল্পী, তার নাম গোবিন্দচন্দ্র আর কি, আমার মনে হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় থিয়েটার গঠন করলো আর আমি অরণি গঠন করলাম। আমি সুভাষ চন্দ্র সূত্রধর, গ্রাম জামতৈল, ডাকঘর বৌদ্ধ জামতৈল, উপজেলা কামারখন্দ, জেলা সিরাজগঞ্জ। সরকারি হাজী কোরব আলী মেমোরিয়াল ডিগ্রি কলেজের মার্কেটিং বিভাগের প্রভাষক পদে নিয়োজিত আছি। আমি এখন অনেক সুস্থ আছি, আমার প্রেশার নাই, ডায়াবেটিস নাই, আমি শুধু আমার পেটের সমস্যা, আমি কন্টিনিউ কোনো মাঝে মাঝে শুধু একটা করে গ্যাসের ট্যাবলেট খেতে হয়, আর আপাতত কোনো ওষুধ লাগছে না আমার জীবনে এখনও। আমার 3 ভাই 3 বোন, ভাইদের ভিতর আমি মেঝো। আর আমার ফ্যামিলিতে আমার দুইটা ছেলে, আমার ওয়াইফ আছে, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা ক্লাস 8-এ পড়ে, ছেলেটা আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে থার্ড ইয়ারে অধ্যয়নরত আছে। শিক্ষকতার পেশায় আমার 25 বছর চলছে আর কি। আমার শিক্ষকতা, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমি সরকারি হাজী কোরব আলী কলেজ থেকে আমি এসএসসি পাশ করেছি। আমার সৌভাগ্য যে সেই যে কলেজে আমি ছাত্র ছিলাম সেই কলেজে আজ আমি শিক্ষকতা হিসাবে নিয়োজিত আছি, ছাত্রদের পাঠদান করছি। রাজশাহী ইউনিভার্সিটি থেকে আমি মার্কেটিং বিভাগে অনার্স মাস্টার করে এসেছি। আমি যখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ি তখন আমি শিল্পী কোঠাও চান্স পেয়েছিলাম। আমি আমার পড়ালেখার পাশাপাশি আমি কিছু সঙ্গীত চর্চা করি ছোটো থেকেই। সেখানে আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমার জীবনে আমি যাত্রাও করেছি। যখন যাত্রাতে ছোট ছোট মানে অভিনয়গুলো, বাচ্চাদের ছেলেদের অভিনয়, সেই অভিনয়ে আমি অংশগ্রহণ করেছি। কামারখন্দের বাজারে, এই বাজারে আমি টিকিট সেল করেও যাত্রার অংশগ্রহণ করেছিলাম। সেখানে টিকিট সেল করে আমাদের যাত্রা দেখেছিল মানুষ। সেখানে একটা ইতিহাস বলি, সেখানে একটা ইতিহাস আছে। আমি যখন গলি থেকে রাজপথ বইয়ে অভিনয় করি, একানের অভিনয় করি, সেখানে আমার যে মানে নায়ক ছিল আর কি, বাবা ছিল, মা ছিল, সেই মায়ের নাম ছিল আসমা। একটা বিদায়ের সিন ছিল। সেই বিদায়ের সিনে যখন আমি বিদায় নিচ্ছি, আমি ওই বাড়ি থেকে আমরা সবাই বিদায় নিচ্ছি, যে আমার সেখানে ওই আমার বাবার সাথে হয়তো বা শাশুড়ি পড়তো না তার ইয়ে, সেখানে আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পরে তখন আমি গান ধরেছি যে হে দেবতা বিদায় প্রণাম তুমি না। এই গান ধরার সাথে সাথে আমার যে মার অভিনয় করেছিল সেই মা হঠাৎ স্টেজে পড়ে যায়। স্টেজে পড়ে গিয়ে তখন আর অভিনয় করতে পারছে না, উঠতেওছে না, আর মানে অভিনয় করতে পারতেছে না। তখন মানে যারা বাইরে ছিল তারা এসে তাকে ধরাধরি করে নিয়ে গ্রিন রুমে চলে যায়। গ্রিন রুমে চলে যাওয়ার পরে দেখে সে সেন্সিটিভ হয়ে গেছে। সেন্সিটিভ হয়ে যাওয়ার পরে তখন আমাদের এখানে আমার এক জ্যাঠা ছিল, শান্তি ডাক্তার নাম, ওখানে চিকিৎসা দেওয়ার পরে তখন সেন্স ফিরে আসছে। সেন্স ফিরে আসার পরে তখন সে চিৎকার করে বলতেছে, আমার ছেলে কোথায়, আমার ছেলে কোথায়, আমার ছেলেকে এনে দাও। তখন একজন দৌড়ে এসে আমাকে, আমি অভিনয় করতেছি, গান গাচ্ছি স্টেজে, তখন সেই লোক এসে আমাকে জোর করে কোলে করে তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে এসে তারপরে তার কাছে দিয়েছে, দিয়ে সে জড়া ধরে আমাকে মানে ছেলে ছেলে বলে চিৎকার, তারপর আমাকে জড়া ধরে সে তখন শান্ত হয়ে তখন আবার আমরা সেই অনুষ্ঠানে আবার সেই অভিনয় ফিরে আসি। এই আমার একটা বড় স্মৃতি আর কি যাত্রা জগতে। এটা যতদিন আমার বেঁচে থাকবে ততদিন যাত্রার জগতে যখন আমি স্মৃতিতে চারণ করি তখন এই দৃশ্যটা আমার এখনো মনে পড়ে যে আমার ছাত্র, আমি তখন বিএমএ ক্লাস করি, সেই ছাত্র এখান থেকে পাশ করে সে আজ অর্থ মন্ত্রণালয়ের চাকরি করে। যখন যাই সে আমাকে, সে শিক্ষক যে মর্যাদা, সে মর্যাদা বাড়িতে আসলেও সে আমাকে স্মরণ করে, স্যার কোথায় আছেন, ভালো আছেন, অনেক খবর নেয়। রাজশাহী ইউনিভার্সিটিতে আমি পড়েছিলাম, তখন আমরা ওই গণসঙ্গীত থেকে বেরিয়ে এসে সেখানে অরণি সাংস্কৃতিক সংসদ নামে একটা সংসদ আমরা নিজেরা, আমি এখানকার প্রতিষ্ঠাতা সদস্য, আমি সেখানে ওই অরণি প্রতিষ্ঠা করে সেখানে আমি সাংস্কৃতিক সম্পাদকের পদ পেয়েছিলাম। পরবর্তীতে আমি সহসভাপতি পদও ওখানে পেয়েছিলাম। এই অরণি সংসদ প্রতিষ্ঠা করার পরেই তখন আসলো আন্তঃহল প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, আন্তঃহল সঙ্গীত প্রতিযোগিতা। সেখানে আমি আন্তঃহল সঙ্গীত প্রতিযোগিতা অংশগ্রহণ করলাম 1991 সালে। করার পরে আমার সাথে প্রতিযোগিতা করেছিল খুলনার বেতার শিল্পী, তার নাম গোবিন্দচন্দ্র আর কি, আমার মনে আছে। সেই গোবিন্দচন্দ্র আমার সাথে কম্পিটিশন করেছিল, সে বেতারের শিল্পী। তা আমার অবশ্য চিন্তা ভাবনা ছিল যে বেতার শিল্পী যখন গান করবে তার সাথে হয়তো বা আমি পারবো কি না, ঈশ্বর জানে আর কি। আমাদের যে মা সরস্বতী আছে, সরস্বতী কৃপা নিয়ে আমি শুরু করলাম। করার পরে আমি তিনটাতে অংশগ্রহণ করেছিলাম, আমি তিনটাতে ফার্স্ট হয়েছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে আন্তঃহল প্রতিযোগিতায়। ফার্স্ট হওয়ার পরে তখন আমাকে হল প্রফেসর, তখন আমি SM হলে আমি অ্যাটাচড ছিলাম, তখন তো ওখানে সিট পেলাম না। তখন সেই স্যার আমাকে বললে, তুমি আমার হলে, তুমি যেহেতু ভালো শিল্পী, শিল্পী কোঠায় তুমি আমার এখানে একটা হলে সিট নাও। তখন আমি সেই সুবাদে একটা হলে সিটও পেয়েছিলাম। এটা আমি সেই স্যারকে ধন্যবাদ জানাই আজকেও, সেই হল প্রফেসরকে। কামারখন্দে আমি যুগান্তর শিল্পী গোষ্ঠী সঙ্গীত শিক্ষক হিসাবে এই সঙ্গীত ছাত্রছাত্রীদের সঙ্গীত শিক্ষা দিচ্ছি। আমার হাতে গড়া অনেক ছাত্র বিভিন্ন জায়গায় বড় বড় শিল্পী হয়েছে, তারা এখন বিভিন্ন বড় বড় প্রোগ্রাম করে। আর সবচেয়ে আর আমার বড় পাওয়া হচ্ছে আমার নিজের হাতে গড়া এই চৌবাড়ির হানি নামে, সানজিদা চৌধুরী হানি নামে একটা শিল্পী, আমার হাতেই গড়া, আমি নিজে শিক্ষা দিয়েছি। এখানে সে আজ বাংলাদেশ বেতারে, রাজশাহী বেতারে নিয়মিত সঙ্গীত শিল্পী হিসাবে প্রতিষ্ঠা লাভ করেছে। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি সঙ্গীতটাকে ছাড়বো না। এভাবেই যাতে আমার এই সঙ্গীত জগৎটা যেন আমার দ্বারা এই কামারখন্দে বিস্তার লাভ করে, সকলেই যেন বলতে পারে মানে আমি এই সঙ্গীত শিক্ষাটাকে কামারখন্দে বিস্তার লাভ করেছি, এই আমার আশা। এ পর্যন্ত আমি মোটামুটি যতগুলো প্রোগ্রাম করেছি আমার হাতে গড়া শিল্পীতেই করেছি, বাইরে থেকে শিল্পী আমি খুব কম এনেছি। আমার এখান থেকে জাতীয় শিশু প্রতিযোগিতা ফার্স্ট হয়ে তারা সিরাজগঞ্জে ফার্স্ট হয়েছে, রাজশাহীতেও ফার্স্ট হয়েছে আমার হাতে গড়া শিল্পী। জামতৈল ধোবাকান্দি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলাম, সেখানে আমি প্রথম কামারখন্দে সঙ্গে জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতায় আমি প্রথম কামারখন্দে সিরাজগঞ্জ থেকে ডিস্ট্রিক্ট পর্যায়ে ফার্স্ট হয়ে নজরুল সঙ্গীতে প্রথম পুরস্কার নিয়ে এসেছিলাম। কামারখন্দের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে সাংস্কৃতিক চর্চা হবে, বিভিন্ন প্রতিযোগিতা হবে, অনুষ্ঠান হবে। সে অনুষ্ঠানের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রী উজ্জীবিত হবে এই সঙ্গীত মানে শেখার, সেই সঙ্গীত শেখার উদ্ভব হলেই তারা আমার কাছে আসবে। আমি আমার যে আহ্বান থাকবে যে তারা আসবে, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমার যতটুকু সাধ্য শক্তি আছে আমি দিয়ে তাদেরকে এখানে কামারখন্দের বুকে শিল্পী হিসাবে গড়ে তুলতে সচেষ্ট হব। আমি যখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তাম তখন আমার গিয়াসুদ্দিন সেলিম যে নাটক লেখে, নাটকে পুরস্কার পেয়েছিল, সে আমার একদম ব্যাচমেট, ক্লোজ। আমরা একসাথে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। আর একজন আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ভিসি ছিলেন শাহজম শান্তনু, ও আমার ক্লোজ ফ্রেন্ড। একসাথে পড়াশোনা করেছি, আমরা একসাথে নোট নিয়েছি, একসাথে থেকেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ওরা পাশাপাশি আমাদের রুম ছিল, ওরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে থিয়েটার গঠন করলো আর আমি অরণি গঠন করলাম। আবার আমার একটা ফ্রেন্ড ছিল স্কুল জীবনে, নিন্টু নাম, শর্ট নাম নিন্টু, ও আমার সাথে কম্পিটিশন করতো। আমি যখন জামতৈল ধোবাকান্দি বহুমুখী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখন আমার সাথে প্রতিযোগিতা করে, সে এখন ডাক্তার, কানাডাতে আছে। যিনি নজরুল সঙ্গীতের শিল্পী ফিরোজা বেগম, ওনাকে আমি পছন্দ করি। ওনার যে নজরুল গীতে যে গানগুলো আমার খুব ভালো লাগে, আমি ওনাকেও স্মরণ করেছি। শিক্ষক ছিলেন দিলীপ কুমার চক্রবর্তী, দীপক রঞ্জন চক্রবর্তী, পীযূষকান্তি সেন, বাদল চন্দ্র দেব, মনোরঞ্জন বসাক, তারপরে শোভান স্যার আমার শিক্ষক ছিল। মোটামুটি ক্লাস 1 থেকে যখন ওয়ানে পড়াশোনা করেছি তখন থেকেই মোটামুটি আমি সঙ্গে মানে গান করতাম, এখানে গান করতাম, সেখানে গান করতাম, স্কুলেও গান করতাম। দেখা গেল কোনো বাড়িতে গেলে কোনো অনুষ্ঠান হচ্ছে সেখানেও গান করতাম। সেখান থেকে যখন আমি ক্লাস 5 পাস করলাম তখন আমার প্রিয় এক দাদা ছিল স্বপন দাদা, স্বপন স্যার, যাকে আমরা বলি স্বপন স্যার, স্বপন দাদা আমার প্রিয় দাদা ছিল। সেই স্বপন দাদার হাত ধরে স্বপন দাদা বললো যে তাহলে সুভাষ আমরা একটু সঙ্গীতটাকে দেখি গান করতে পারি কিনা, সঙ্গীতটাকে আমরা একটু দেখি। তখন তারই মাধ্যম দিয়ে আমি মোটামুটি যখন গৌরচাঁদ সাহা, আমি যার হাত ধরে আমাকে হাতে খড়ি দিয়েছিলেন সঙ্গীতের যে ওস্তাদ আমার, তার নাম গৌরচন্দ্র সাহা, উনি ওনার আশীর্বাদেই ওনার হাতে খড়ি নিয়েই আমি সঙ্গীত জগৎ শুরু করেছিলাম এবং আজ পর্যন্ত ওনার আশীর্বাদে আমি সঙ্গীত জগতেই আছি, তার আশীর্বাদ নিয়ে আমি চালিয়ে যাচ্ছি। আমি চাই যেই আমার সেই স্বর্গীয় গৌরচন্দ্র সাহা ওস্তাদের আশীর্বাদে যেন আমি সঙ্গীত জগৎটাকে এইভাবে চালিয়ে নিয়ে যেতে পারি। শিক্ষকতার পেশার পরে আমি যে কামারখন্দে আছি, যে শিল্পকলারও আমি সভাপতি, আমি শিল্পকলা নিয়ে এবং যুগান্তর নিয়ে আমার একটা বড় চিন্তাভাবনা আছে যে এখানে একটা বড় আকারে একটি আমি গানের স্কুল করব। গানের স্কুল করে সেখানে আমি কামারখন্দের আপামর জনসাধারণ যারা গান শিখতে ইচ্ছুক তাদেরকে নিয়ে আমি বড় পরিসরে একটা সঙ্গীত বিদ্যালয় গড়ে তুলব। সেখানে আবার আমি একটা নাচের ক্লাসও চালু করব, কবিতার ক্লাসও চালু করব। এই নিয়ে আমাদের যেন কামারখন্দের সঙ্গীত অঙ্গনটা খুব ভরপুর থাকে, যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানের জন্য যেন আমরা প্রস্তুত থাকি, যে যখন আমাদেরকে ডাকবে তখন যেন সেই শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো জায়গায় যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো অনুষ্ঠানে আমরা এই একটা সুন্দর করে অনুষ্ঠান করে দিতে পারি। অনুষ্ঠানটা সবসময় আমরা একটা সুসজ্জিত করে রাখবো, যে আমরা কোনো জায়গায় অনুষ্ঠান অফার আসার সাথে সাথে আমরা যেন করে দিতে পারি অনুষ্ঠানটা। এটা একটা মহৎ উদ্যোগ। তুমি যে অনুষ্ঠানটা শুরু করেছো এটা চলমান রাখো। আমি চাই যে তোমার এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যারা জাতি গড়ার কারিগর, আমরা যেন সেই কিভাবে আমাদের এই প্রতিভাগুলো সারা বিশ্বে উঠে আসবে তোমার মাধ্যমে। আমি চাই যে এইভাবে তুমি যারা কামারখন্দে আরও বিশিষ্ট ব্যক্তি আছে তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানগুলো চালিয়ে যাও। এর জন্য আমাদের যত ধরনের সহযোগিতা আমরা তোমাকে করব। আমরা চাই যে আমাদের মতো এই ক্ষুদ্র ব্যক্তিদের তুমি তুলে ধরেছ, সারা বিশ্ব যেন জানে যে কামারখন্দের বুকে কিছু কিছু ব্যক্তিত্ব আছে যারা কামারখন্দের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। যে আমি যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকতা চাকরিতে ঢুকতে পারতাম তাহলে হয়তো দেশ সেবায় আমি নিয়োজিত থাকতে পারতাম এবং ছাত্রদের আমি শিক্ষা দিয়ে ছাত্ররা যেন বিভিন্ন পর্যায়ে তাদের দেশ গড়ার জন্য বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হয়ে দেশটাকে গড়ে তুলতে পারে, দেশটাকে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারে, এই আমার চিন্তাভাবনা ছিল শিক্ষকতা জীবনে। আমরা যেন আবার আসতে পারি, আমাদের আরও স্মৃতিচারণ আছে, আরও করব স্মৃতিচারণ, এই তোমার এই মিডিয়ার মাধ্যমে, সেবার মাধ্যমে যেন আমরা আরও স্মৃতিচারণ করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি ধন্যবাদ জানাচ্ছি তোমাকে।